বন্ধুরা, এই গল্পটা তোমরা মন দিয়ে শুনবে, কেননা এই গল্পটা তোমার সারা জীবন কাজে আসবে। একটা ছোট্ট গ্রামে একটা ছেলে থাকতো, তার নাম গোপাল। গোপাল খুব বুদ্ধিমান ছিল, কিন্তু সারাদিন কোনো কাজ করতো না। লেখাপড়ার কাজ হয়ে গেলে সে সারাদিন এমনি এমনিই বসে সময় নষ্ট করত। কখনো বন্ধুদের সাথে গল্প করে সময় নষ্ট করত, কখনো মোবাইলে গেম খেলতে থাকতো, আর না হলে সময় অসময় পড়ে পড়ে ঘুমাতো। তার মা তাকে প্রায়ই বোঝাতো, খোকা, শুধু শুধু বসে বসে সময় নষ্ট করিস না, কিছু শেখ, কিছু কাজ কর, জীবনে তো এগিয়ে যেতে হবে। কিন্তু সে তার মায়ের কথার কোনো গুরুত্বই দিত না। সেই গ্রামে একটা চাষি থাকতো, তার নাম ছিল রামু। সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করত। একদিন রামু গোপালকে বসে থাকতে দেখে ডেকে বলল, খোকা, খালি সময় মানুষের শত্রু হয়। যদি তুমি সময়ের সঠিক ব্যবহার না করো তাহলে এটা তোমার বড় হার হবে। গোপাল হেসে বলে, কাকু, আমার এখন কতই বা বয়স হয়েছে, আগে আমি বড় হই, তারপর না হয় কাজ করব। এরপর একদিন সেই গ্রামে এক ব্যবসায়ী এলো এবং গ্রামের সমস্ত ছেলেদের একসাথে ডাকলো এবং বলল, আমি এমন ছেলেদের কাজ দেব যে পরিশ্রমী এবং সময়ের সঠিক ব্যবহার করে, আর এর জন্য তোমাদের একটা পরীক্ষা দিতে হবে। এটা শুনে গ্রামের ছেলেরা খুব উৎসাহিত হয়ে ওঠে। গোপাল ভাবলো, আমি যদি এই পরীক্ষা দিই তাহলে কেমন হয়। তারপর সে আবার মনে মনে ভাবলো, আমি তো কোনোদিনও কিছু করিনি, আমি তো কোনোদিন নতুন কৌশল শিখিনি আর কোনোদিন পরিশ্রমও করিনি। পরীক্ষার জন্য 10 দিন সময় দেওয়া ছিল, আর এই 10 দিনের মধ্যে ছেলেদেরকে তাদের পছন্দের কিছু শিখতে হবে, যেমন ছবি আঁকা, গান, খেলা, নতুন কোনো জিনিস তৈরি করা। গোপাল প্রথম 5 দিন বসে বসে সময় নষ্ট করে ফেলল। তারপর সে যখন দেখল তার বন্ধুরা পরিশ্রম করছে, তখন সে চিন্তায় পড়ে গেল। তখন সে তার বন্ধু সমুকে জিজ্ঞেস করলো, সমু, তুই কি করছিস? সমু বলল, আমি ছবি আঁকছি, আমি ছবি আঁকা অভ্যাস করছি, আর এটা আমার শখ, আমার মনে হয় এটা আমাকে পরীক্ষায় জিতিয়ে দেবে। তখন গোপাল বুঝতে পারল, শুধু শুধু বসে থাকার জন্য তার কাছে না আছে কোনো কৌশল, না আছে কোনো অভিজ্ঞতা। সে তাড়াতাড়ি কিছু শেখার চেষ্টা করতে লাগলো, কিন্তু সময় কম ছিল। পরীক্ষার দিন চলে আসলো। 10 দিন পর পরীক্ষা হলো। ব্যবসায়ী সব ছেলেদের কাজ দেখলো। সমু তার আঁকা ছবি দেখালো এবং সে প্রশংসা পেল। কিছু ছেলে সুন্দর খেলনা, মাটির পুতুল ইত্যাদি ইত্যাদি তৈরি করে দেখালো, কেউ সুন্দর গান শোনালো। এরপর যখন গোপালের পালা এলো, সে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, কারণ তার কাছে দেখানোর জন্য কিছুই ছিল না। ব্যবসায়ী তাকে বলল, তোমার কাছে 10 দিন সময় ছিল, কিন্তু তুমি কিছু শিখলে না কেন? গোপাল মৃদুস্বরে বলল, আমি সময় নষ্ট করে ফেলেছি।
তখন ব্যবসায়ী বলল, দেখো, খালি সময় সোনার মতো, যদি এটা নষ্ট করে ফেলো তাহলে ভবিষ্যতে তোমাকে পস্তাতে হবে। সময় কখনো কারোর জন্য থেমে থাকে না। এটা শোনার পর গোপাল ঠিক করলো আর কোনোদিনও খালি খালি সময় নষ্ট করবে না সে। এখন থেকে সে আর সময় নষ্ট করে না, সে সময় সঠিক ব্যবহার শুরু করে দিয়েছে। নতুন নতুন কৌশল শিখতে শুরু করেছে, বই পড়তে শুরু করেছে, পরিশ্রম করা শুরু করেছে। ধীরে ধীরে সে গ্রামের পরিশ্রমী ছেলেদের মধ্যে একজন হয়ে উঠেছে। কয়েক বছর পর গোপাল তার কৌশল, বুদ্ধি ও পরিশ্রমের দ্বারা একটা নতুন ব্যবসা শুরু করে দিল আর অনেক সফলও হয়ে গেল। এখন তাকে কেউ জিজ্ঞেস করলে তোমার সফলতার রহস্য কী, সে মৃদু হেসে বলে, সময় নষ্ট করো না, প্রতিটা মুহূর্তের সঠিক ব্যবহার করো, আর এটাই সফলতার সবথেকে বড় মন্ত্র। এই গল্পটা আমাদের শেখায় খালি সময় নষ্ট করা আমাদের সব থেকে বড় ভুল। জীবনে যে সময় এখন আমাদের কাছে আছে সেটা আর কোনোদিনও ফিরে আসবে না। এজন্য প্রতিটা মুহূর্তের সঠিক ব্যবহার করা উচিত। নতুন নতুন কৌশল শেখো, পরিশ্রম করো আর তোমার লক্ষ্যে এগিয়ে যাও। মনে রাখবে, যারা খালি সময়ের সঠিক ব্যবহার করে তারা সফলতার সিঁড়িতে চড়ে। বন্ধু, এবার আর সময় নষ্ট করো না, সময় নষ্ট করা বন্ধ করো। জাগো, তোমার স্বপ্ন পূরণ করার জন্য পরিশ্রম করো, কখনো বসে থেকো না।